স্বাগত আরেকবার আমাদের আজকের আলোচনায়। আমরা SINGUR নিয়ে কথা বলছি। ইনফ্যাক্ট SINGUR এর কারখানা না হওয়াটা যে আজকে শাসক দলের কাছেও সাফল্য নয়, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও যে বিষয়টিকে খুব মানে তার জন্য খুশি এরকম নন, তারও যেটা খেদ রয়েছে সেটা কিন্তু আজকে তিনি প্রকাশ করে ফেলেছেন আজকে তার বক্তব্যে। আমি অজিতবাবুর কাছে আসি। আপনি অর্থনীতির মানুষ, আপনি রাজনীতির মানুষ নন, কিন্তু এই বিতর্ক SINGUR নিয়ে বারবার ফিরে ফিরে এসছে, কৃষি না শিল্প, জমি তো লাগবেই, নাহলে শিল্প হবে কোথায়, ওই জমি কেন, অন্য কোথাও অল্টারনেটিভ ছিল কিনা। মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের এই বক্তব্য যে চারশো একর যদি তারা ফেরত দিয়ে দিতেন, হাজার একরের জন্য জেদাজেদি করতে গিয়ে টাটাবাবুরা কারখানা করতে পারলেন না, এটা আপনি কিভাবে দেখছেন?
কোনো একটা উদ্দেশ্য নিয়ে কোনো একটা আন্দোলন শুরু হতে পারে, আন্দোলনের একটা উদ্দেশ্য থাকতে পারে। আমি এন্ড রেজাল্টটা নিয়ে বেশি ইন্টারেস্টেড। আজকে বিশ্বায়নের যুগে যেটা হয়েছে সেটা হচ্ছে ইন্ডাস্ট্রি করার জন্য যেভাবে আমাদের এখানে কৃষি বনাম শিল্প অবস্থা দাঁড়িয়েছে, এবং সুপ্রিম কোর্ট একাধিক জায়গায় যেভাবে প্রো ফার্মার, কৃষকের সপক্ষে রায় দিচ্ছে, কলিঙ্গনগর, ডিএলএফ এর এইতে একাধিক জায়গায় করছে, এবং এই প্রোঅ্যাক্টিভ রোলটা করতে বাধ্য হচ্ছে, কারণ এটা লোকে বুঝতে পারছে যে আমি যাই বলি না কেন এখনো তো পঁয়তাল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন শতাংশ লোক কৃষি বা ইনডিরেক্টলি কৃষির উপর নির্ভরশীল, গ্রামে থাকে লোকেরা এখনো। আমরা তো রাতারাতি পশ্চিমী সভ্যতা হয়ে যেতে পারিনি। এইখানে এন্ড রেজাল্টটা বড় ইম্পর্টেন্ট। আমার কাছে চারশো ছশোটা এই
না না, আপনি যে এন্ড রেজাল্টের কথা বলছেন, আমরাও তো এন্ড রেজাল্টের কথাই বলছি যে এন্ড রেজাল্টটা অন্যরকম হতে পারতো যদি এই জেদটা না থাকতো, এটাই মুখ্যমন্ত্রী বলছেন।
অন্য না
আমি সেই জায়গায় রিয়াকশনটা চাইছি।
না না সেটা অন্য, মানে আমার কাছে এটা খুব ইম্পর্টেন্ট নয়। অর্থাৎ ইম্পর্টেন্ট নয় এই কারণে যে আমি যেটা মনে করি যে শিল্পের যে ইম্পর্টেন্স সেটা বর্তমান সরকার কোনো সময় অস্বীকার করেছে এরকম ডকুমেন্ট আমি দেখিনি, ডকুমেন্ট দেখিনি।
আজকেও বারবার বলেছেন মুখ্যমন্ত্রী।
সুতরাং ওখানে হতে পারতো, এটার যে ইম্পর্টেন্স আছে তার মর্মার্থটা ধরাটা বেশি ইম্পর্টেন্ট। অর্থাৎ ছশো চারশোর গল্পটা আনার মানেটা কিন্তু এটাই।
আজকে আজকে ধরুন একটা আন্দোলনের পর কৃষকরা জমি ফেরত পেলেন, আমরা কি খুশি হব নাকি দুঃখ পাবো?
হ্যাঁ, তো অবভিয়াস খুশি হবো। এটা তো মানে এই এই যে কৃষক, একটা কথা বলি, আঠেরোশো চুয়ান্নর যে আইন নিয়ে হচ্ছে, যে আইনের বলে এটা হচ্ছে, তাতে যাদের জমি নেওয়া হচ্ছে তাদের যে একেবারে ইকুইভ্যালেন্ট তুল্যমূল্য বিচারে তারা যে একটা অসুবিধার জায়গায় থাকে, এটা দক্ষিণপন্থী বামপন্থী এতে কোনো অসুবিধা নেই।
না না, কিন্তু এই এইটাতে তার মানে একটা কারখানা হলো না।
অর্থাৎ সেইভাবে যে জমি নেওয়া হচ্ছে এটা কেউ মানতে পারছেন না, পারা কথা না। এখন সেই জায়গায় কৃষকরা যদি জমি ফেরত দেন, কারণ কি? ওই আইনের বলে যেভাবে জমি থেকে বিচ্যুত হচ্ছিল ভারতবর্ষে, খালি SINGUR তো একটা এক্সাম্পল, আমাদের সবচেয়ে জাজ্জল্যমান এক্সাম্পল, এছাড়াও তো এক্সাম্পল ভারতবর্ষে বিভিন্ন জায়গায় হচ্ছে। সেইখানে কৃষকরা ফেরত পাবেন, এত অসুখী হওয়ার কি আছে? এই প্রশ্নটাই আমার ইরেলেভেন্ট।
এই যে দেবাশিস বাবু, আমি আমি
তুমি জোর করে তুমি জোর করে একটা জিনিস, একটা আইন, যে আইনটা আমরা মনে করি সে আইনটা শোষণ করার একটা হাতিয়ার ছিল এক সময়, একটা শোষণ করার হাতিয়ারকে,
ব্রিটিশ সাম্রাজ্যবাদ।
না, কিন্তু দেবাশিস বাবুর বক্তব্য আপনি শুনেছেন, দেবাশিস বাবু বলছেন পনেরো শতাংশ মানুষ বিরোধিতা করেছেন।
এটা প্রশ্নটা নয়, এই আইনের জায়গাটায়, এই আইনের জায়গাটা
না এই পার্থ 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 এক মিনিট, তুমি এটা it is a question of ethics.
পনেরো শতাংশ মানুষকে সেই সুযোগটা দিতে হয়, সে আগে পুরোনো
তুমি তুমি এই কথাটা যখন বলবে তখন তুমি
পনেরো শতাংশ মানুষ যদি বিরোধিতা
আইনটাতেও বলা আছে।
আনএথিক্যাল জায়গায় কথা বলো না।
করে তাহলে সেটা কি
কথাটা হচ্ছে যেটা আমি বলছি না, প্লিজ মাইন্ড it, এই তথ্যটা হচ্ছে সরকারি তথ্য, আমি বলছি কেন কেন এইভাবে ডিস্টার্ব করছো?
বেশ, আপনি আপনি কোট করেছেন সরকারি তথ্য, আপনি এই টেবিলে বলেছেন।
এটা এটা না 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 আমি সরকারি কোর্ট না, তুমি না না প্লিজ তুমি না না হ্যাঁ কিন্তু না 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 আমি এখানে ডেফিনিট একটা অবস্থান, একটা বোঝাপড়া থেকে কথা বলছি।
না না, সরকারি তথ্যটা তো সত্য, আপনি তো স্বীকার করবেন সেটাকে। হ্যাঁ, আপনি তো পুরনো সরকারের অবস্থানের কথাটাই বলছেন, পুরনো সরকারের অবস্থানের কথাটাই তো বলছেন।
ফলে সেখানে যখন সরকারি না না তুমি পারতে এইভাবে বলো, সেটা আরো কারেক্ট, আরো অ্যাপ্রোপ্রিয়েট হবে, কিন্তু অজিতবাবুকে এইটা বলো তুমি যে কিন্তু সরকার, আপনি এটা বলছেন কিন্তু সরকারি তথ্য বলছে যে প্রায় পঁচাশি শতাংশ কৃষক এক জায়গায় দাঁড়িয়ে রয়েছেন যারা অনিচ্ছুক নয়, এইটা বলো, এইটা
বেশ, আপনি আপনি এই টেবিলে বলেছেন,
আমি আমার এখানে
বলো, তাহলে এবার কি করে রিজলভ করবে, তাহলে
আজকে আপনার কাছ থেকে পাওয়া
একটা কথা একটা কথা
এটা কি করে রিজলভ
ইনফরমেশন,
বলতে দাও, একটা
করবে?
আপনার কাছ থেকে পাওয়া ইনফরমেশন এই টেবিলে।
কথা না পার্থ, আমি একটা কথা বলি। আমরা সালানপুর অঞ্চলে যেখানে হাজার হাজার একর জমি, এই কি কোম্পানিটা, স্টিলের কোম্পানি না, ভূষণ স্টিল, ভূষণ স্টিল কিচ্ছু করলো না, জমিটা কিন্তু চলে গেল।
জিন্দাল, ও সালানপুরে জিন্দাল তো শালবনিতে।
সেখানে আমরা পরিষ্কার দেখেছি এই যে রাজি হওয়া না রাজি হওয়া, একজন লোক দশ হাজার লোকের কথা বলছে, সে কথা বলতে দেবে না। আমরা বলছি ভাই তুমি কথা বলতে দাও, আমরা কথাটা শুনতে চাই, তারা কি বলবে? না ওর কথা তো আমি বলছি, ও কি বলবে? এই পঁচাশি শতাংশে যে রাজি হয়েছে, কেউ বুকে হাত দিয়ে বলতে পারে এইটা সেই পদ্ধতিতে হয়নি যেটা বামপন্থী বিচ্যুতি হয়েছিল?
অ্যাবসলিউট
তেভাগা আন্দোলনে আন্দোলন দিয়ে আন্দোলন কথা বলা যায় না। সুন্দর আইয়ার যে ক্রিটিসিজম ছিল তখন, সেটা যদি পড়ে দেখেন আজকালকার লোকেরা যারা বামপন্থী, তারা বুঝবেন যে কোন জায়গায় বিচ্যুতিটা হয়েছে।
মনোজিৎ,
গোদাবরী পারুলিকরের কথাও আমরা ভুলবো না।
না, এটা থেকে আমি
এবং এই এই এইটাই আসল, এই
হ্যাঁ,
আমি অজিতাবদার
জায়গাটা ধরতে হবে। পঁচাশি শতাংশ রাজি হয়েছি, সেই রাজি হওয়ার ইতিহাসটা আমরা চোখের সামনে অনেকটা দেখেছি।
এই হ্যাঁ এটা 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 কোনো ফ্যাক্টরি নয়।
তার মানে সেই রাজি হওয়ার প্রক্রিয়াটাও বেআইনি,
মুশকিলটা হচ্ছে, প্লিজ বলে
নিশ্চয়ই আমি আমি এটা আমি আমি এই
অন্যায়।
এই প্রসঙ্গ এই প্রসঙ্গ তুলতে পারে, এখানেও মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে আজকে তার উল্লেখ
ব্যাকগ্রাউন্ডটা দেখতে চাই, আমি ব্যাকগ্রাউন্ডটা
আমাদের
আছে,
বুঝতে চাই।
আমাদের
আমি তাও একটু মনোজিতের
সে
আমাদের আমাদের যে মুশকিলের
ভিউটা নিয়ে নিই।
বিচ্যুতিটা অনেক আগে থেকে শুরু হয়েছে।
জায়গাটা, যারা কলকাতার ফ্ল্যাট, একটা ফ্ল্যাট থেকে অন্য ফ্ল্যাটে যায়, তারা ঠিক জমির সাথে মানুষের কি ইমোশনের সম্পর্ক সেটা আমরা বুঝতে পারবো না। আমার ইনসিডেন্টালি গ্রামে এখনো জমি আছে, ওই যে বাবা মার দেওয়া জমি বা দাদুদের দেওয়া জমি, সেখানে আমি চাষ করেছি, এরা চাষ করেছে, তাদের কি সেন্টিমেন্ট জড়িয়ে আছে সেটা ওই পনেরো শতাংশ যদি হয়ে থাকে, সেই অনিচ্ছুকগুলোর এক্সপ্রেশন থেকে আমরা বুঝতে পেরেছি তারা দশটা বছর, সাড়ে দশ বছর ইনফ্যাক্ট সাড়ে দশ বছর ওই জমিটার দিকে তাকিয়েছিল, আজকে তারা ফিরে পেয়েছে সেটা।
এই ইমোশনটা আমাদেরকে বুঝতে হবে।
মনোজি, মনোজি শুধু আমি ইমোশন কথাও না, জুলুমবাজির বিরুদ্ধে, জুলুমবাজির বিরুদ্ধে
এটা ইনফ্যাক্ট তাই নয়, জুলুমবাজি তো বটেই। তার কারণ আপনি দেখবেন পার্থ, আইনটা নিয়ে পরে কথা বলবো, নতুন যে আইনটা হয়েছে দু হাজার তেরো সালের ইনসিডেন্টাল, সেই আইনটা দু হাজার তেরো সালের ছাব্বিশে সেপ্টেম্বর থেকে কার্যকর হয়েছে। পঁচিশ ছাব্বিশ সেপ্টেম্বর কিন্তু খুব ইন্টারেস্টিং দিন, আপনি জানবেন তখন মমতা বন্দ্যোপাধ্যায়কে সিঙ্গুরে আটকানো হয়েছিল দু হাজার ছয় সালে, মনে আছে আমাদের সবার নিশ্চয়ই। দু হাজার তেরো সালের ছাব্বিশে সেপ্টেম্বর যে আইনটা প্রেসিডেন্ট অ্যাসেন্টেড অ্যাসেন্ট দিলেন, তার আইনটার নামটা আমি বলছি শুধু, right to fair compensation, transparency in land acquisition, rehabilitation and resettlement act. এটা হচ্ছে নতুন আইনের নাম, যেটা আমাদের এখন ভারতবর্ষে প্রযোজ্য। এইটিন নাইনটি ফোর অ্যাক্ট কিন্তু রিপিল্ড হয়ে গেছে। সিঙ্গুরটা হয়েছিল এইটিন নাইনটি ফোর অনুযায়ী, কিন্তু নতুন আইন কিন্তু এইটা, fair compensation, transparency in land acquisition, rehabilitation, resettlement act two thousand thirteen. সেই অ্যাক্টের প্রথম ডেফিনেশনেই বলছে এক জমি নেওয়া হবে মানুষের সাথে আলোচনা করে, গ্রাম সভার সাথে আলোচনা করে, human, transparent and informative approach হবে, and with disturbing with least disturbance to the owners.
স্ট্রং কমন সেন্স,
এটা কোত্থেকে আসলো?
এটা তো স্ট্রং কমন সেন্স, একটা স্ট্রং কমন সেন্সের জায়গা থেকে এসছে।
এগুলো সব SINGUR মানুষের কথা, একেবারে সিঙ্গুরের মানুষের কথাগুলো ভারতবর্ষের পার্লামেন্টে গিয়ে সেটা প্রতিধ্বনিত হয়েছে।
এই আন্দোলন না হলে তো হতো না।
সেই পার্লামেন্টটা আমজাদ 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 বাবুর আমজাদ বাবুর আমলেই আমজাদ বাবুদের আমলেই কিন্তু আইনটা হয়েছে দু হাজার তেরো সালে, তখন মনমোহন সিং প্রাইম মিনিস্টার।
আইন তো এইভাবেই হয়।
বুঝতে পারছি? আমি আমি প্রিএমএলটা দেখে বলা বলতে পারি, ট্রান্সপারেন্সি, ইনফরমেশন, মানুষের সাথে কথা, গ্রাম সভার সাথে কথা বলতে হবে, এবং যেখানে least disturbance to the farmers হবে সেরকম একটা আইন। আইনের নামটাই বুঝতে পারি, আইন কিন্তু land acquisition act eighteen ninety four নয়। প্রথম কথা হচ্ছে right to fair compensation and transparency in land acquisition. তাহলে এই আইন থেকে বোঝা যাচ্ছে SINGUR মুভমেন্টটার কি সিগনিফিকেন্স। পার্লামেন্ট সেটাকে অ্যাকনোলেজ করেছে, আমজাদ বাবুদের সরকার সেটাকে অ্যাকনোলেজ করেছে। আজকে যদি আমজাদ বাবুরা বা ওনার দলের লোকেরাও সেখানে ছিলেন, দু হাজার তেরো সালে তো সিপিএম এর বহুত এমপি ছিল পার্লামেন্টে, তারা তখন অবজেকশন দেননি তো যে আইনটা তৈরি হয়েছে। সিঙ্গুরের মানুষের প্রত্যেকটা মানুষের কথা সেখানে প্রতিধ্বনিত হয়েছে। ইনফ্যাক্ট দু হাজার এগারো সালে যে মমতা ব্যানার্জি যে আইনটা তৈরি করেছিল একটা ইয়ে, সে আইনের ছিল Singur development and rehabilitation act, তাই তো? সে আইনটা সেই আইনটা এখন ইনফ্যাকচুয়াস, এখন ইনফ্যাকচুয়াস কারণ
কৃষি জমি, কৃষি জমি, কৃষি জমি রক্ষা আন্দোলন,
এখন আর অপ্রয়োজনীয়
পারপাসটাই পারপাসটা নষ্ট হয়ে গেছে।
কৃষি জমি রক্ষা আন্দোলন।
না। কিন্তু আমার কথা হচ্ছে
তাহলে প্রত্যেকটা কথা মানুষের সেখানে প্রতিধ্বনিত হয়েছে, আজকে অস্বীকার করলে তো হবে না।
সাধারণ সাধারণ গরিব মানুষের আন্দোলন, সিঙ্গুরের আন্দোলন সাধারণ গরিব কৃষকের আন্দোলন।
অফকোর্স অফকোর্স ওটা ওটার কোনো ইয়ে নেই, ভ্যালু নেই, মামলাটার কোনো ভ্যালু নেই।
আমরা কিন্তু এখনো এই এই আবেগের জায়গা থেকে বিষয়টিকে দেখছি যে সাধারণ কৃষকের আন্দোলন সুপ্রিম কোর্ট তাকে মান্যতা দিলেন। একটু আগে অজিত বাবু বলছিলেন যে সুপ্রিম কোর্ট বারবার কৃষকদের পক্ষে রায় দিচ্ছেন।
তার আগে পার্লামেন্ট পার্লামেন্ট তার আগে পার্লামেন্ট মান্যতা দিল,
পার্লামেন্ট তো সিঙ্গুরকে বাইরে রেখেই তারা আইনটা করেছেন, তারা নতুন আইন করেছেন, কিন্তু এই আন্দোলনের যে যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা মান্যতা পেয়েছে কিন্তু সুপ্রিম কোর্টে।
SINGUR বাইরে থাকবে না।
কিন্তু আলটিমেটলি এটার রাজনৈতিক ইমপ্লিকেশনটা কি?
আলটিমেটলি শিল্পের ওপর এর প্রভাবটা কি? কোনো শিল্পপতিরা তো রাজনীতি করে না যে তারা রাজনৈতিক নেতাদের মতো ভাষণ দেবেন, কিন্তু এইখানে এইখানে কি আদৌ পল্লব আপনার মনে হয় যে কোথাও একটা আশঙ্কা থেকে যায় এরপরেও?
এটা তো অযথা আতঙ্ক।
কারণ আলটিমেটলি যদি মানে ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি না থাকে তাহলে শুধু কৃষি একটা রাজ্যের ইকোনমিকে তুলে নিয়ে যেতে পারে না।
না, আমি আমি আমার ভাব ব্যক্তিগত জায়গা থেকে বলতে পারি যে SINGUR আন্দোলনকে আমরা যে সহমর্মিতা জানিয়েছিলাম, তখন আমি SINGUR নিয়ে গান করেছি, রাস্তায় হেঁটেছি, সব যে করেছিলাম, তার একটা বড় কারণ তো চোখের সামনে যখন কৃষকদেরকে পেটানো হচ্ছে এই সমস্ত আবেগগুলো তো ছিলই, যে অনিচ্ছুক যারা তাদেরকে পিটিয়ে জমির একশো চুয়াল্লিশ ধারা জারি ফারি করে এগুলো তো ছিলই। কিন্তু আর একটা বড় জিনিস, খুব ইম্পর্টেন্ট জিনিস, সেটা ভুলে যাওয়া হচ্ছে, সেটা হচ্ছে যে SINGUR একটা অত্যন্ত উর্বর জায়গা। এবং আজকে ধরুন বামফ্রন্টের লোকজন তারা স্বীকার করছেন যে এটা যে আমাদের পদ্ধতিগত ভুল ছিল, এটা তারা স্বীকার করেছেন যে সিঙ্গুরে যে জমি নেওয়া হয়েছিল পদ্ধতিগত ভুল ছিল। কিন্তু আমার বক্তব্য যে তাদের এটাও স্বীকার করা উচিত যেখানে নীতিগত ভুলও ছিল। নীতিগত ভুল দুটো জায়গায়, একটা হচ্ছে পিটিয়ে নেব না, এটা একটা নীতি, আর দু নম্বর হচ্ছে খুব ইম্পর্টেন্ট যে উর্বর জমিতে হাত দেবো না, এটা একটা নীতি হওয়া উচিত। বামপন্থীদের তো বটেই, যে উর্বর জমি পৃথিবীতে সৃষ্টি করা যায় না। আমাদের যে পপুলেশন যেভাবে এক্সপ্লোশন হচ্ছে, যেভাবে শহর গিলে ফেলছে সমস্ত জায়গাগুলোকে, এবং উর্বর সমস্ত এই দুফসলা জমি বা তিন ফসলা জমি যাই হোক, এটাকে চোখের মনির মতো রক্ষা করতে হবে, এটা অত্যন্ত ইম্পর্টেন্ট পরিবেশের পক্ষে, মানে এটা একটা ভয়ঙ্কর ইম্পর্টেন্ট একটা জায়গা। সুতরাং সেখানে চারশো একর ছশো একর আমি এই জায়গাটা দেখিনি। আমার মনে হয়েছিল যে এখানে ইন্ডাস্ট্রি হতেই পারে না, তিনি যেই হন না কেন, তার হঠাৎ মনে হলো যে আমার এই জায়গাটা দরকার। কেন? পশ্চিমবঙ্গের জমি নেই আমাদের।
না না, এখানে এখানে আপনি যেটা বললেন
তাদের জন্য খড়গপুরে চিহ্নিত করা হয়েছিল,
না, এক্স্যাক্টলি না, আমি
না সেটা বড় কথা নয়। আদালত আদালতে যেটা প্রমাণিত হয়েছে সুপ্রিম কোর্টের এই মামলাতে যে টাটারা ওই জায়গা নাকি চিহ্নিত করেননি,
না না
না একদম।
রাজ্য সরকার চিহ্নিত করেছেন, করে টাটাদের দেখিয়েছে।
চিহ্নিত করেছেন, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি দেখিয়েছিলেন। আমি সেটাই বলছি যে তাহলে একটা এই যে ল্যান্ড ব্যাংক ট্যাঙ্ক দেবাশিস যা বলছিলেন, এগুলো নিয়ে আমরা কিন্তু তখন কথা বলেছি যে ল্যান্ড একটা ব্যাংক হোক, একটা ল্যান্ড ম্যাপ হোক, এগুলো আমরা তখন বারবার আমরা এই সমস্ত আওয়াজ তুলেছি যে একটা ল্যান্ড ব্যাংক কেন হচ্ছে না। হ্যাঁ, তো সেগুলো পরবর্তীকালে হয়েছে, কিভাবে হয়েছে সেই পদ্ধতি আমি জানি না, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এইটা প্রথমে আমাদের একটা অনুর্বর জমিগুলোকে চিহ্নিত করা, সেখানে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা, ইন্ডাস্ট্রিয়ালিস্টদেরকে ডাকা যে এই যে আমাদের জমি আছে আসুন, তো সেটার জন্য তারা যথেষ্ট সময় পেয়েছেন, একটা চৌত্রিশ বছর দীর্ঘ সময় একটা একটা ইন্ডাস্ট্রির জন্য একটা জমি চিহ্নিত করা।
আর এই জমিটা কিন্তু উর্বর হয়েছে এই বামপন্থ গভর্নমেন্ট থাকার সময় সেচ খাল খননের মধ্য থেকে, তার আগে কিন্তু এর বহু ফসলি ছিল না।
তো ফলে যাই হোক, এখন সেই
এইরকম পরিস্থিতি। তাই
না, কিন্তু জমির কোয়ালিটি নিশ্চয়ই এরকম ছিল যাতে ওটাকে
উর্বর উর্বর জমি
না, জল না হলে, সেচ না হলে জমির কিন্তু ক্যারেক্টার চেঞ্জ হয়ে যায়।
কনভার্ট করা গেছে। কারণ হুগলি হচ্ছে হুগ কৃষি বিজ্ঞানী হিসেবে আমরা গতকালই এই টেবিলে কৃষি বিজ্ঞানী হিসেবে একজনের সঙ্গে কথা বলছিলাম, তিনি বলছিলেন গঙ্গার অববাহিকা হুগলি জেলা জুড়েই উর্বর জমি।
গঙ্গার অববাহিকাটা একদম মানে পৃথিবীর ওয়ান অফ the মানে ফার্টাইল ল্যান্ড, মানে এটা
হ্যাঁ, হুগলি জেলা জুড়ে উর্বর জমি, কিন্তু এই জমিটা তখন দ্বীপ জল না থাকলে তো হয় না।
আচ্ছা, আমি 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 আমার বিরতিতে যাওয়ার আগে এবং আপনাদের মানে সুনন্দাদি এবং পল্লব আপনাদের ধন্যবাদ দেওয়ার আগে আমি আপনাকে দেখাবো, বিশেষ করে সুনন্দাদিকে দেখাতে চাইবো, বামফ্রন্ট চেয়ারম্যান কিন্তু আজও ইনফ্যাক্ট এই জমি ফেরত দেওয়ার প্রক্রিয়া যখন চলছে তখন আমাদের ক্যামেরার সামনে বলেছেন যে তিনি এখনই সরকারি এই কাজকে স্বাগত জানাতে পারছেন না। আমরা একবার শুনবো তার প্রতিক্রিয়া, তারপর আসছি আলোচনায়।
সুপ্রিম কোর্টের রায় হয়েছে, রায়েতে বলেছে যে ক্ষতিপূরণ দিতে, জমি ফেরত দিতে, তা করছে সরকার, সরকারের দায়িত্ব পালন করছে। হ্যাঁ, আমি এখনই এখনই স্বাগত জানাতে পারছি না, কারণ আমি অপেক্ষা করছি।
আমি একটু সুনন্দাদি আপনার প্রতিক্রিয়া চাই যে কেন উনি এখনো স্বাগত জানাতে পারছেন না, কি মনে হয় উনি কিসের অপেক্ষা করছেন?
রিজিডিটি একেবারে একবার যখন না বলেছি সেটাকে ঘুরে দাঁড়িয়ে হ্যাঁ বলতে গেলে যে মানসিক দার্ঢ্যতা দরকার হয় সেটা ওনার নেই, অ্যাবসেন্ট, সেই জায়গা থেকে বলতে পারছে না। চোখের সামনে আগুন জ্বলছে, আগুন জ্বলছে, তখনও দেখলে না কই আগুন না তো আমি আগুন বলতে পারছি না। এই কথা তো অর্থহীন কথা। জমির ব্যাপারটা হচ্ছে জমি ওরা জানে না, এই জমিটা কিন্তু বহু ফসলি জমি ছিল না, সেচ খাল খননের মধ্য থেকে জমির উর্বরতা বেড়েছে এবং আরও বাণিজ্যিকীকরণের মধ্য থেকে জমি আজকে এই জায়গাটায় হয়েছে। এবং এইটা আমরা যখন দেখি SINGUR এর রাস্তায়, এটা বা হাতের, ঠিক তার ডান হাতের দিকে লো ল্যান্ড ছিল এবং বামফ্রন্ট ঐক্যবদ্ধভাবে সবাই একমত ছিল না, আমি এটা দায়িত্ব নিয়ে বলছি। এবং সেই কথাটাকে একেবারে শক্তির ক্ষমতায়, শক্তির উন্মাদনায় সবাইকে নস্যাৎ করে দেওয়া হয়েছিল। এবং অন্যান্য বামপন্থী শক্তি যারা ছিল তাদেরও আজকে নিন্দার ভাষা তাদের জন্য নেই, তারাও কিন্তু সেইভাবে প্রতিবাদটাকে সুরক্ষা করতে পারলেন না, তারাও কিন্তু ভেসে গেলেন শক্তির গরবের কাছে, শক্তির ক্ষমতার কাছে, সেইভাবে করেননি।
মানে তাদের প্রতিবাদটা সেইভাবে তারা সামনে নিয়ে যেতে পারেননি।
এবং তারা কিন্তু চেষ্টা করেছিলেন বারবার, দুর্বলতা ছিল, ক্ষমতা হয়তো
দুর্বলতা কোথায় ছিল যে এই প্রতিবাদ করতে গেলে ক্ষমতা থেকে সরে দাঁড়াতে হবে?
না, একটা সুনন্দাদি,
তাই, হয়তো তাই, অথবা অন্য ভয় পেয়েছে। আমরা তো সেই শক্তির দম্ভ দেখেছি তখন, যে তারা কি করতে পারে আর কি করতে পারে না, ভয় পেয়েছে।
না এইটা সুনন্দাদি, সেই সময় অনেক অনেক বামপন্থী নেতাদের সঙ্গে আমার ব্যক্তিগত এমনি কথা হয়েছে।
না, এতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে
আমি বারবার জানতে চাইছিলাম যে SINGUR কেন, কেন SINGUR, মানে এইটা কোথাও আমি উত্তর পাইনি কোনোদিন, যে এত জায়গা থাকতে হঠাৎ।
পল্লব পল্লব মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তখন অশোক ঘোষ, ক্ষিতি গোস্বামীরা বসেছিলেন, আলোচনার টেবিলে বসেছিলেন, চারশো ছশো নিয়ে আলোচনা হয়েছে, বসেছেন বসেছিলেন, পারেননি, ভয় পেয়েছেন।
না, আপনি বলছেন অশোক ঘোষ ক্ষিতি গোস্বামীরা ভয় পেয়েছেন, অশোক ঘোষ ক্ষিতি গোস্বামীরা ভয় পেয়েছেন,
না ভয় পেলে তারা এত বড় অপরাধের কাছে মাথা নত, বিবেককে বিবেককে শান্ত করলেন না পার্থ বিবেক, না না হ্যাঁ ছিল তো, তারা বিবেককে শান্ত করলেন
তাহলে যে পঁচাশি শতাংশ মানুষ সায় দিয়েছিলেন তাদের মধ্যেও তো বহু এরকম মানুষ থাকতে পারেন যারা ভয় পেয়েছেন।
এটা তো বললামই তোমাকে,
তা না, তারা তারা বিবেককে শান্ত করলেন কি দিয়ে?
ভূমি রাজস্ব দপ্তরের মন্ত্রী।
যখন কৃষককে লাঠি পেটা করে ভাঙা হচ্ছে, যখন জমি আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে,
তারাও তো জমি ফেরত নিচ্ছে, তারাও বলছে না কারখানা করুন, আমাদের ছেলে মেয়েরা চাকরি পাবে।
ওই ইয়েসটার কোনো
কৃষি মানে এটাকে কি বলে,
কে করবে? সেটা
ভ্যালিডিটি নেই সেটা,
গোলাতে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, মেয়েদের উপর
তো সেটা তো আমরাও বলেছিলাম কারখানা।
ইয়েসের কোনো ভ্যালিডিটি।
অত্যাচার করা হচ্ছে, তারা সেই জায়গাটা বিবেককে শান্ত করলেন কি দিয়ে? শক্তির কাছে নত হয়ে, আর না হলে কি হতে পারে? আমরা তো বিবেককে শান্ত করতে পারিনি তখন।
আপনার কি মনে হয় যে তৎকালীন ওই অন্য বামপন্থী শক্তিগুলি আজকে তার জন্য প্রায়শ্চিত্ত করছে?
তারা তো স্বীকার করেছে, তারা তো বলেছে যে আমরা একমত ছিলাম না। আর তখন এমন একটা পরিস্থিতি, কারো মতামতের কাছে ওরা তোয়াক্কা করেনি যারা ক্ষমতায় ছিল।
বেশ, আমাদের আরেকটা বিরতিতে যেতে হবে।
ঘটনাচক্রে আমি একটু জাস্ট বলি, সুনন্দাদি সুনন্দাদি কিন্তু মঞ্চে গিয়েছিলেন তখন,
আমি আমি ফিরে এসে কথা বলবো মনোজিৎ।
আমি তো গিয়েছিলাম, হ্যাঁ।
অত্যন্ত সাহসী, আমি কুর্নিশ করি সুনন্দাদি সাহসকে।
আজকে আমাদের আরেকটা ছোট্ট বিরতিতে যেতে হবে। বিরতিতে যাওয়ার আগে আমি সুনন্দাদি এবং পল্লব আপনাদেরকে ধন্যবাদ জানাবো আমাদেরকে সময় দেওয়ার জন্য। বাকিদের আমরা এই আলোচনার টেবিলে পাবো, আরও কিছু বিশিষ্ট মানুষকে আমরা এই আলোচনার টেবিলে পাবো। আমাদের সঙ্গে থাকুন, ফিরে আসছি এই বিশেষ অনুষ্ঠানে একটা ছোট্ট বিরতির পর।